আজকে আমি সারাদিন জন্মের ঘুম ঘুমিয়েছি, এখন বাজে 5টা। এই 5টায় ঘুম ভাঙার পর উঠে এসে দেখছি সন্ধে সন্ধে হয়ে আসছে, তাই বাইরে এসে বললাম লাইটটা জ্বালিয়ে দাও। জানি না কদিন হলো কেন এত ঘুমোচ্ছি। আর ওই যে দেখুন রোদে গাড়িটা পড়ে আছে। আজকে হচ্ছে মঙ্গলবার, হাটে যাওয়ার জন্য মা, কিট্টু, ছোটো বৌদি সব রেডি হয়ে গেছে। মা এসে লাইটটা জ্বালিয়ে দিল। তারপর আমি মাকে বললাম, মা তুমি আমাকে চাটা করে দিয়ে হাটে যাও, কারণ কেউ যদি আমাকে চা বানিয়ে দেয় মুখের সামনে ধরে তাহলেই ভালো লাগে, এবং দুপুরের ভাতটাও কখনোই কোনো খাবার হোক সেটা যদি মুখের সামনে ধরে ভালো লাগে। রান্না আমাকে করতে বললে আমি রান্না করবো, কোনো সমস্যা নেই, যা দেবেন রান্না করে দেবো, কিন্তু খাবারটা যেন বেড়ে দেয় বা সামনে দেয়, এটাই ভালো লাগে। তো যাই হোক, এটা বাজে অভ্যেসও হতে পারে, আপনাদের মনেও হতে পারে বাজে অভ্যেস, হয়তো বাজে অভ্যেস হয়ে গেছে, কী করব, কিন্তু সব কাজ করব, চা খাবার আমার মুখের সামনে আমাকে ধরতে হবে। তো যাই হোক, সেটা হচ্ছে ছাড়ছি। মা হচ্ছে যে বাইরে দাঁড়িয়ে আছে হাটে যাওয়ার জন্য, এদিকে কিট্টুবাবুও যাবে। আমি বলছিলাম কিট্টুকে যেতে হবে না, কিট্টু থাক। মা বলল না, ও কান্নাকাটি জুড়বে, ওকে নিয়ে যাই, ত্রিশানবাবুর পরীক্ষা আছে, তুই ত্রিশানকে পড়া। তো সেটাই আমি বারবার বলছিলাম না তোকে যেতে হবে না। আর এখানে হচ্ছে 45-43 ডিগ্রি তাপমাত্রা, সেই এত রোদের মধ্যে সারাদিন গাড়িটা এই রোদে পড়েছিল, কী হবে, গাড়িটা ডিসকালার হয়ে যাবে এবং গাড়ির ভেতরে যত পার্টস আছে গরমে সব পার্টস হয়তো খারাপ হয়ে যাবে। সে যাই হোক, কে কার কথা শুনে। ছোটো বৌদিকে বলছিলাম তুমি কেন দাদাকে বলে যাও, বলোনি যে গাড়িটা ঘরে তুলে দিয়ে যাও, ও হয়তো তাড়াহুড়ো করে ডিউটি চলে গেছে, কিন্তু তোমার দায়িত্ব কর্তব্য কিছুই নেই। যাই হোক, বলার পরে মুখের অবস্থা এই। তো মাকেও বললাম, মা বলে আমি অনেক করে বলেছিলাম, কিন্তু কেউ আমার কথা শোনেনি, কেউ কারো কথায় গুরুত্ব দেয় না। যাই হোক, কী আর বলবো, বিয়ের পরে মেয়েদের কিছু বলার অধিকার থাকে না। ভালো কথা বললেও খারাপ হয়ে যায়, খারাপ কথা বললেও ভালো হয়ে যায়। সে যাকেই বলো, মা বাবাকে ছেড়ে ফ্যামিলির যে কোনো মেম্বারকে বলো, ভালো কথা বললেও খারাপ হয়ে যায়। সে যাই হোক, এই যে আমার মা হাটে যাবে, মা যেন নিজে হাটে না গেলে মায়ের ভালো লাগে না। তো বারবার গাড়িটা নিয়েই কথা হচ্ছিলো, মাকে আমি বলছিলাম। তো এরা এখন রেডি হয়ে গেছে, এরা এখন চলে যাবে। আর আজকে আমি ভিডিও সেইভাবে বানাতে পারলাম না, কারণ মরণ ঘুম ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠতে উঠতে দেখি 5টা বেজে গেছে। জানি না কি হয়েছে, কদিন যেন প্রচণ্ড খিদে পাচ্ছে, ঘুম পাচ্ছে, অস্বস্তি লাগছে। গরমে তো সবার কষ্ট হচ্ছেই, কিন্তু আমার কষ্টগুলো যেন একটু অদ্ভুত অদ্ভুত ধরনের। এই যে মা চলে এলো রান্নাঘরে আমার জন্য একটু চা করতে, বাবা এখানে হচ্ছে পেপার পড়ছে। আর আমি পুরো দুপুরটা আমি আর ত্রিশান এই ঘরে মেঝেতে শুয়েছিলাম। এই ঘরটা হচ্ছে দু সাইডে, মানে দু সাইডে রুম আছে, এটা হচ্ছে মাঝখানে, মাঝখানে রুমটা হওয়ার কারণে এই ঘরে হচ্ছে একটু ঠান্ডা হয়। এই মেঝেতে সারা দুপুর পড়ে পড়ে ঘুমিয়েছি, সিনেমা দেখেছি, ঘুমিয়েছি।
এখানে শুলে বেশ শান্তিই লাগে। ওই দেখুন বাইরে অন্ধকার অন্ধকার হয়েই আসছে। আয়না দিয়ে আমাকে কি একটু আধো আধো দেখা যাচ্ছে? জানি না দেখা যাচ্ছে কি না। আজকে আমি ক্যামেরার সামনে আসতে পারবো না, কারণ গরমে ঘেমে নিয়ে আমার অবস্থা খুবই খারাপ। তো এখানে বাবা শুয়ে আছে দেখুন, আর ফ্যান তো চলছেই, ফ্যান চললেও আর কি ফ্যানের হাওয়াও গরম। আর খাটে হচ্ছে লেপ কাঁথা যা পাতা ছিল তোষক টোষক সব তুলে দিয়েছে গরমের কারণে। আবার বাইরে চলে এলাম, বাইরে এসে দেখছি যে আমাদের ত্রিশানবাবু গেছিলো দুধ আনতে, দুধ অ্যান্ড থামস আপ আনতে। বাবা বললো যে যা দাদু ভাই দুধ নিয়ে আসবি, থামস আপ নিয়ে আসবি। এই ছেলেটাকেও দেখুন একদম ঘেমে গেছে, তাই আমি চুলটা ওর একটু ঠিক করে দিলাম। তারপর ত্রিশানবাবু চলে গেল ভেতরে। এবার আমাদের কিট্টুবাবু কোথায়? কিট্টুবাবু থামস আপ দেখে এখন দুষ্টুমি শুরু করবে। এই দেখুন প্রথমেই ও হচ্ছে একটা টিফিনের ঢাকা নিয়ে চলে এসেছে, ওকে ওই টিফিনের ঢাকাই দিতে হবে। ছেলেটা এত থামস আপ মানে ঠান্ডা জিনিস খাওয়া শিখে গেছে, ঢক ঢক করে খায়। আমরা তো ছোটোবেলায় থামস আপ খেতেই পারতাম না, গলা মুখ যেন পুড়ে যেত, জ্বলে যেত। আর এখনকার ছেলেরা বাপরে, ওদের কষ্ট হয় না, কোনো ব্যাপার না। কিট্টুও ঢক ঢক করে খায় আর ওর দাদা ত্রিশানবাবু দুজনেই বেশ ঢক ঢক করে খায়, ব্যাপারটা এনজয় করে। তারপর আমি এখানে দুধটা দেখে নিচ্ছিলাম যে দুধটা কি আজকের ডেটে দিয়েছে। হ্যাঁ, তারপর দেখলাম যে হ্যাঁ আজকেরই ডেটের দুধ দিয়েছে, কারণ যে ডেটের দুধ সেই ডেটেই এই আমুলের প্যাকেটগুলো খাওয়ানো ভালো, কারণ মাঝে মাঝে কিট্টু ত্রিশানবাবু এরা দুধ বিস্কুট টিস্কুট খায়, সেই কারণে ডেটগুলো দেখে নিই। তো এই দেখুন এবার থামস আপটা এনে রেখে দিয়েছে। এবার আমি ইচ্ছে করে বদমাশি করছিলাম, থামস আপটা রেখে দিয়েছিলাম, ওদেরকে ঢেলে ঢেলে দিচ্ছিলাম না। আর কিট্টুবাবু তত যেন রেগে যাচ্ছিলো, রেগে একদম ভূত হয়ে যাচ্ছিলো। তো চলুন এবার থামস আপটা ওদের সবাইকে দিয়ে দিই, কারণ ঠান্ডা ঠান্ডা খেলে ভালোই লাগবে, গরম হয়ে গেলে খেলে আর কি হলো, তাই না? চলুন ওদের সবাইকে দেবো। আমি কিন্তু খাবো না, কারণ আমি তো এখন চা খাবো, সেই কারণে হচ্ছে আমি আর এখন থামস আপ খাবো না। প্রথমে থামস আপ, তারপর চা যদি খাই, খাওয়ার পর অ্যাসিডিটি হয়ে যাবে। কিন্তু আমার স্প্রাইট খেলে অ্যাসিডিটি হয়ে যায়, কিন্তু থামস আপ খেলে সেটা হয় না। মাঝখানে মাঝখানে কদিন হলো স্প্রাইট খাওয়া শুরু করেছিলাম, কিন্তু দেখলাম অ্যাসিডিটি হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে, তাই স্প্রাইট ছেড়ে দিয়ে আবার সেই থামস আপে ফিরে এসেছি, পুরোনো জিনিসে ফিরে এসেছি। তো দেখুন কিট্টুবাবু আবার থালা নিয়ে এসেছে, থালায় নাকি ও থামস আপ খাবে। যাই হোক ওদেরকে সবাইকে ভাগ করে দিলাম, ত্রিশানবাবুকে, বাবাকে, কিট্টুকে। আর এই যে দেখতে দেখতে ছোটদা ডিউটি থেকে চলে এসেছে, ছোটদাও নিয়ে এসেছে স্প্রাইট। এইবারে কিট্টু, বাপরে এখন শুধু কিট্টুর জোর চলবে, কিট্টুর বাবা এনেছে মানে কিট্টুরই জোর চলবে। এই দেখুন হাতে তুলে নিয়েছে। দিয়ে আমি ওকে বলছিলাম বাবা আমাকে একটু থামস আপটা দাও তো, আমাকে দাও তো। অবশ্য আমার হাতে এসে ধরিয়েও দিল। তারপর ওরা সবাই মিলে খেলো, বাবা, ছোটদা, মা সবাই মিলে একটু একটু খেলো। এই যে দেখুন আমি চেয়েছিলাম দুষ্টুটা আমার হাতে দিয়ে দিয়েছে, ভাবলো হয়তো খেয়ে নেবো, কিন্তু আমি খাইনি। আর এই যে স্প্রাইট কুরকুরে নিয়ে এসেছিলো ত্রিশানবাবুর জন্য, কিট্টুর জন্য। কুরকুরেটা একটু খাবো চায়ের সঙ্গে, কুরকুরেটা খেতে ভালো লাগে। মা আমাকে চা দিয়ে গেছে। টাটা।